হ্যালো বন্ধুরা, আজকে বানাবো নেপালের বিখ্যাত খাবার চাটপাটে। তাই এখন নিয়ে নেব আলু, আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তারপর শসা কুচি, লঙ্কা কুচি, তারপর ধনেপাতা কুচি, তারপর টমেটো সস, তারপর ম্যাগি মশলা, তারপর তেঁতুলের চাটনি, চিনি একটু পরিমাণ মতো, তারপর সল্ট পরিমাণ মতো। তারপর আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম ম্যাগিটা, তারপর উপর থেকে ম্যাগি দিয়ে দিব, ম্যাগি নুডলস দিয়ে এখন ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। এই তো মাখা হয়ে গেছে। এই তো রেডি হয়ে গেল নেপালের বিখ্যাত খাবার চাটপাটে।